কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো জুয়া খেলা কীভাবে জিতবেন। অবশ্যই আপনারা জুয়া খেলা জিততে পারবেন, তবে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং কি কি লাগবে সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। আজকের খুব মারাত্মক একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও নতুন আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। জুয়া খেলা জিতবেন, এই জেতার জন্য যে কবচ ব্যবহার করা হয় কিছু নিয়ম কানুন আছে। যদি আপনারা এই নিয়ম কানুন মেনে চলতে পারেন অবশ্যই আপনাদের জুয়া খেলা জেতার সম্ভাবনা 100% হয়ে থাকবে। তবে কিছু নিয়ম আছে, মেনে না চললে আপনারা কোনোভাবে জেতার সম্ভাবনা থাকবে না। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন কবচ, এই কবচ ছেলেদের ডান হাতে এবং মেয়ে হলে মেয়েদের বাম হাতে পড়তে হয়। তবে কোন নিয়মে করবেন, কিভাবে করবেন, কি কি লাগবে, আজকে এই জিনিসটা আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে আসি, যারা তুলা রাশি তারা যদি এই কাজ করেন অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি সুফল পাবেন। যারা অনেক টাকা হারিয়ে নিঃস্ব, বিটা মাটি হারিয়ে নিঃস্ব এবং প্রত্যেক দিনই লস দিয়ে আপনারা জুয়া খেলেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তবে আপনারা এই কাজ করতে হলে গুরুর অনুমতি লাগবে। গুরুর অনুমতি ছাড়া কোনো ধরনের কাজ করা সম্ভব নয়। আর এ ধরনের কাজ করতে গিয়ে যদি কোনো রকমভাবে সমস্যা হয় তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর এই তাবিজ যদি আপনারা না বানিয়ে যদি নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই তাবিজ নিতে পারেন। কীভাবে জুয়া খেলায় জিতবেন, আমি ভিডিও শেষে একটা নকশা দিব বা জুয়া খেলার তাবিজের একটা নকশা দিব, ওই নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তবে আমার কথাগুলো, আমার নিয়মগুলো, আমার সময়গুলো আপনারা মনে রাখতে হবে কোন সময় আমি বলি। গরুচরণা, কেশর ও অষ্টগন্ধা। গরুচরণা, কেশর ও অষ্টগন্ধা একত্রিত মিশিয়ে বোসপত্রের উপরে, বোসপত্র বা গাছের ছাল, বোসপত্রের উপরে শায়িত নক্ষত্র, শায়িত যেদিন আপনার শায়িত নক্ষত্র থাকবে ওই দিন ওই তাবিজটা লিখবেন। আমি তাবিজটার ছবি, একটা পিকচার আপনাদের ভিডিও শেষে দিয়ে দিব। ওই ছবিটা যেরকম আছে ঠিক ওইরকম লিখে যে ব্যক্তি ধারণ করবে বা যে ব্যক্তি খেলবে ওই ব্যক্তির নামটা আপনারা ওই কালি দিয়ে লিখে দিবেন। গরুচরণা, কেশর এবং অষ্টগন্ধা একত্রিত মিশিয়ে, আমি আবার বলছি, গরুচরণা কেশর একত্রিত মিশিয়ে, গরুচরণা কেশর অষ্টগন্ধা একত্রিত মিশিয়ে কালি বানিয়ে ঠিক ডালিম গাছের মূল বা ডালিম গাছের যে কোনো একটা ডাল দিয়ে বোসপত্রের উপর আমি ভিডিও শেষে যে নকশা দিব ওই নকশা শায়িত নক্ষত্রে, মানে শায়িত যেদিন আপনি পঞ্জিকা দেখবেন বা যারা অনলাইন ঘাটাঘাটি করেন তারাও দেখতে পারেন, শায়িত নক্ষত্র কোন দিন, ওই দিন আপনি এই তাবিজটা লিখবেন। লিখে ছেলে হলে ডান হাতে দিবেন, ডান হাতে, এবং মেয়ে হলে বাম হাতে দিবেন, ঠিক এখানে দিবেন। এবং জুয়া লটারি করলে আপনি জয় নিশ্চিত। জুয়া খেলেন বা লটারি খেলেন অবশ্যই আপনার জয় নিশ্চিত। এই যন্ত্র খুবই মারাত্মক, খুবই মারাত্মক এই যন্ত্র। যদি আপনারা এই যন্ত্র নিতে চান বা যারা বানাতে পারবেন না, যারা নিতে চান তাদেরকে বলছি, অবশ্যই এই যন্ত্র বা এই কবচ যদি আপনারা নিতে চান, ডেসক্রিপশন নাম্বারে বা চ্যানেল স্ক্রিনে আমার নাম্বারে দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা চাইলে যোগাযোগ করে এই কবচ আপনারা ব্যবহার করতে পারেন। এবং দুটো কবচ নিলে, অবশ্যই দুটো কবচ নিলে একটা কবচের মূল্য এক এক ধরনের, একটার সময়ের মূল্য এক এক ধরনের। একটা 3 মাস আছে, 6 মাস আছে, 1 বছর আছে, 2 বছর আছে এবং 5 বছর আছে। আপনারা যে যেটা নেবেন ঠিক ওটার মূল্য ওই রকমই দিয়ে আপনাদেরকে দিতে হবে। তবে নাম রাশি দিয়ে এই তাবিজ ধারণ করা বা এই কবচ ধারণ করা আপনারা জয় নিশ্চিত। তবে জয় হবে 100% যদি এই নিয়মগুলো তো করেন। যদি আমার এই কাজ বা এই চ্যানেল যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বা আমার এই কাজ করে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও সবার সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই, জয় গুরু, ভালো থাকবেন।